পাঠালো। কারণ আমার মধ্যে একটা ছেলের হওয়ার একটা সবসময় একটা মেয়েও ছিল, রান্না বান্না করতে পছন্দ করি, ঘর দুয়ার গুছাতে পছন্দ করি। তারপরেও বলি সালমান শাহর ঘটনা। আমাকে কিন্তু বাঙালি অনেক জানলে বলবে যে হ্যাঁ উনি একটা খারাপ মহিলা, বাঙালির কথা বললে। কিন্তু আমেরিকাতে এটা আমার, আমি যা করি এটা খারাপের পর্যায়ে পড়ে না, এক এক দেশে এক এক রকম। তো যে কথা বলছিলাম যে যখন আমি দৌড়ে যাই ওদের বাসায়, তো লিফটে যখন উঠি লিফট কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আমি জানি না কেন বন্ধ হয়েছিল। তখনকার সময় আমি লিফটে উঠতে ভয় পেতাম বাংলাদেশে, কারণ আমাদের তো ইলেকট্রিসিটি চলে যেত। তো ওই দিন বন্ধ হয়ে গিয়েছিল। তারপর উপরে যখন উঠে যাই, উপরে দরজা দিয়ে ঢুকার সময়ই সামিরার ইমনের বাসায়, তখন যে ইমনের লাশ ধরাধরি করে কিছু মানুষ নিয়ে যাচ্ছিল। তো আমি আর কিচ্ছু দেখি নাই, আমি শুধু ইমনের মুখটা দেখছিলাম। ওর পুরা মুখটা কালো হয়ে গিয়েছিল, আর না মুখটা নীল হয়ে গিয়েছিল, আর ঠোঁটটা একদম কালো হয়ে গিয়েছিল। কিন্তু জিব্বা টিব্বা বের হতে আমি কিন্তু দেখিনি, আর খেয়ালও করি নাই এত। আর ভিতরে বাসার ভিতরে ঢুকে প্রথমেই সামিরারে দেখলাম যে ডাইনিং টেবিলের পাশে, ডাইনিং টেবিল আর কিচেনের মাঝখানে ও বসে কান্না, আমারে দেখেই চিৎকার করে বললো যে রুবি আন্টি ইমন মারা গেছে, ইমন মারা গেছে, ওর জিব্বা বের হয়ে গেছে। আমি তো একজন বিধবা ছিলাম, উনিশ বছরে বিধবা হয়েছি, তো আমার চোখে তখন ওকে বিধবাই মনে হয়েছে, আমার মতেই ওরকম মনে হয়েছে। যাই হোক, প্রথম কথা হলো যে আমার ছেলেকে কেন সামিরা একটা জিনিস দিল আমাকে না জানিয়ে, যেটা আমার ওদের বাসার থেকে আমার বাসার ছাদে ফেলা হলো। জিনিসটা যে কি ছিল, কত বড় ছিল, এটা নিয়ে আমার কোনো ধারণা নাই। আর আমার হাজবেন্ডের ব্যাপারে এখন আমি এখনো আমি কিছু জানি না। যা কিছু হয়েছে, ও আমেরিকা আসা আসে বাইশ তারিখে, ছয় তারিখে এই ঘটনা হয়। তো আমি ব্যস্ত ছিলাম ওকে বিদায় দেওয়ার জন্যই বেশিরভাগ, যে ও আমেরিকায় চলে আসবে। তো আমার জীবনের একটা আমি হুমকি কোন রকম ফিল করেছি, জানি না এটা সত্যি কি মিথ্যা, যার জন্য আমি নিউ ইয়র্কে চলে গিয়েছিলাম। আর এইভাবে ফেসবুকে আসছি এই খবরটা জানানোর জন্য যে ইমন যেদিন মারা যায় সেদিন সামিরা কি আমার ছেলেকে একটা কাপড়ের কোনো কিছু কাপড়ের মধ্যে বেঁধে কিছু দিয়েছিল, যেটা আমি ছেলের কাছ থেকে শুনেছি। ছেলে বলবে কি না বলবে তা জানি না, কিন্তু সত্যি কথা তো বলতে হবে। কোরআনের একটা বাণী শোনাই যে জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে করো না। তো সত্য যতটুকু জানি বলেছি, কেউ বিশ্বাস করলে করুক, না করলে না করুক, আমার কিছু আসে যায় না। আমি যতটুকু জানি আমি আল্লাহর উপর ভরসা করে অতটুকুই করেছি। আমার সংসারে তো আমার স্বামীর সাথে তো আর কতদিন পরে যে যখন যতদিন পর্যন্ত আমি না জানি যে আমার হাজবেন্ড হান্ড্রেড পার্সেন্ট ইনোসেন্ট, আমার মনে হয় না আমি আর ওর সাথে কোনোদিন সম্পর্কে যেতে পারবো, যদি আমরা এক বাসায় থাকি। আর টিভিতে এসব ইন্টারভিউ দিয়ে অল্প সময়ের জন্য কিছু হয় না। তো যে কথা বলছিলাম, এই জন্যই আমি বলছি যে এটা খুন। যেহেতু সামিরা হাজবেন্ড মারা যাওয়ার সময়, যখন হাজব্যান্ড মারা গিয়েছে, হসপিটালে না যেয়ে সে তার গয়নাগাটি বা কোনো কিছু আমি জানি না কি ছিল, মানে কাপড়ের মধ্যে বাঁধা, এগুলি নিয়ে ব্যস্ত ছিল। আর সবকিছু চাইনিজ মানুষের বলারও কারণ ছিল, আমি বত্রিশ বছর এই চাইনিজ মানুষদের সাথে থাকি, আমি ওদের চলাফেরা কিছুটা দেখি, আমি এত বুদ্ধ না যে কিছু বুঝি না, কিছু তো বুঝি। আরেকটা কথা, সামিরাকে আমার যেটা প্রশ্ন, সামিরাকে কেন সামনে আনে না? ওর বাবা কেন ওর হয়ে কথা বলে? ওর হাজবেন্ড কেন কথা বলে এখন? সামিরা কেন কথা বলে না? সামিরা কেন সামনে আসে না? ও কি ভিআইপি? বাংলাদেশের কি প্রধানমন্ত্রীর থেকে উপরে যে উনি কথা বলতে পারে না, জনগণের সামনে আসতে পারে না? কেন ওনারও ভয়? কারণ কথা বলতে পারবে না তো, জবাব নাই তো। তো সবাই মিলে দাবি করেন না কেন আপনারা যে সামিরা কেন সামনে আসে না? সামিরা সামনে আসলেই চলে, এত বছরে তো কেউ দেখে না ওরে। আমার আমার হাজবেন্ড মারা গেছে ক্যাপ্টেন জামিল হক, আমি এখনো বড় করে বলি যে ক্যাপ্টেন জামিল হকের বউ ছিলাম আমি। সামিরা কেন এসে বলে না যে হ্যাঁ আমাকে নিয়ে এত কথা হচ্ছে কেন, আমি কি করেছি বা আমার কি কি কারণ ছিল যে আমি খুন করব? কিছুই তো বলে না ও, যা বলে ওর বাপ শফিকুল হক হীরা। আর যে কথা বলছিলাম, যেদিন খুন হয়, খুন বা আত্মহত্যা যেটাই হোক, আমি কিন্তু আমি কিন্তু কোনো ইনভেস্টিগেশনের মধ্যে কিন্তু কোনো বলবো না যে এটা আত্মহত্যা না হত্যা, এটা আমার বলা উচিত না। আমি আগের বার যেটা বলেছি ভিডিও করে, সেটা হলো সেটাতে আমার রং ছিল, আমি ইমোশনাল ছিলাম বেশি, যার জন্য আমি বলেছি যে এটা হত্যা। হত্যা কি আত্মহত্যা ওইটা তো ঠিক মতো যদি আবার সামিরাকে যদি নিয়ে বা সামিরার বাবাকে নিয়ে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ঠিকই বের হবে। আরেকটা কথা বলি, সামিরা সামিরা দুই ফুপু থাকতো ঢাকা শহরে। সামিরা, এটাও আমার মনে প্রশ্ন ছিল, সামিরার এক ফুপু থাকতো আমাদের সাংহাই রেস্টুরেন্টের পাশে, ফুপুর ফুপার বাসা, উনি একজন লয়ার ছিলেন, আমার নাম মনে নাই। ওই বাসায় না যেয়ে কেন ও প্রতিবেশীর বাসায় সন্ধ্যা পর্যন্ত বা ওর বাবা মা আসা পর্যন্ত কেন রইল? কত প্রশ্ন আছে না। তারপরে আরেকটা কথা বলি, সামিরাকে যখন আমি বললাম যে সামিরা আমাকে ওর বাবার ফোন নাম্বার দিয়ে বলল যে রুবি আন্টি আপনি ওই বাসার থেকে, যেই বাসাতে ও যেই বাসার মানুষ ওকে নিয়ে গিয়েছিল ওই বাসাতে থাকতেই ওর বাবার ফোন নাম্বার দিয়ে আমারে বলেছিল যে ওর বাবারে ফোন ওর ফোন করার জন্য। তা আমি ফোন করার পরে আমাকে হীরাবাই একজন অফিসারের, পুলিশ অফিসারের ফোন নাম্বার দিয়ে বলল যে আপনি ওনারে ফোন করেন, তা আমি যখন উনি আমাকে তুমি তুমি করে বলতো, বলতো রুবি তুমি ওনারে ফোন করো। তো ফোন করার পরে ওই লোকরা আমি বললাম যে সামিরাকে কি আমি বাসায় নিয়ে যাব আমার বাসায়? তখন ওই লোক বলল যে না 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 না, এই কাজ করেন না আপনি, এই কাজ করলে আপনি ফেসে যাবেন। আমি তো আমার হাজবেন্ড তো চায় নাই যে আমি সামিরাকে আমার বাসায় নিয়ে আসি, এই জন্য আমি আনতেও চাই নাই। আরো ঘটনা আছে, যখন সামিরাকে আমি সামিরা আমাকে হঠাৎ করে বলল যে আবিলের আবুলের কাছে, আবুলটাকে আমি তাও জানতাম না, বলছে যে রুবি আন্টি ইমন একটা সুইসাইড নোট রেখে দিয়ে গেছে। আমি বলছি ওইটা কই, তুমি জানো যে এটার কত ইম্পর্টেন্ট জিনিস একটা, যে কেউ যদি আত্মহত্যা করে সুইসাইড নোট রেখে গেলে, তখন ও আমার যেই জবাব দিয়েছিল যে এটা আবুলের কাছে আছে। তো এইরকম কোন কত কত জিনিস আমার মনে প্রশ্ন আছে, ছিল, এখনো আছে। কেমন করে খুন হয়েছে না আত্মহত্যা হয়েছে এ নিয়ে আর কথা বলবো না। তখন ওই দিন মাথা ঠিক ছিল না, একটুখানি ভীত ছিলাম, এই জন্য এরকম করে বলেছি যে এটা হত্যা। আর নীলা ভাবির কথা চিন্তা করেও তো যে কথা বলছিলাম যে আমার কিছু হলে কিন্তু কোনোদিন কিন্তু ভাববেন না বাইরের মানুষ কিছু করেছে। বাইরের মানুষ যদি করেও থাকে, আর সবসময় ভাববেন না যে আমার পরিবারের মানুষটাই আমাকে করেছে। আমি এই বাড়িতে আছি কারণ এই বাড়িতে এটা আমার বাড়ি, আমি তো হোটেলে হোটেলে কাটাতে পারবো না, এই জন্য ফেরত এসেছি এখানে। আরেকটা জিনিস যে আছে অনেক কিছু বলার, তো হীরা ভাই আমাকে কেন ডিবির অফিসে নিয়ে গেল, আর উনিই কেন কথা বলে খালি? লুসি কোথায়, লুসির মেয়ে কোথায়, সামিরা কোথায়, ওরা ওরা কেন কথা বলে না? আমি তো কথা বলছি, আমি তো ভিডিও করে কথা বলছি, আমার কি স্বার্থ আছে এর মধ্যে? আমি তো স্বার্থ হারালাম, আমার স্বামীর সাথে তো আজকে আমার সম্পর্ক নাই বলতে গেলে। একই বাড়িতে আছি আমরা, কিন্তু দুইজন দুই জায়গায়। আমি বাড়িতে ফেরত আসছি, কিন্তু আমার হাজবেন্ডের ব্যাপারটা যদি আমার কাছে ক্লিয়ার না হয়, আমার তো মনে হয় না আমি কোনোদিন ওরে আর নিতে পারবো। আমি একটা, আমার কিছু নীতি আছে, কেউ কিছু ভাবুক আর না ভাবুক, সাংবাদিকরা কিছু লিখুক আর না লিখুক, আমার জীবন যা গিয়েছে আল্লাহ জানেন আর আমি জানি, আর মানুষ নিশ্চয়ই জানবে যে কেমন গিয়েছে। আমি একটা ছেলের মতো জীবন কাটিয়েছি, একটা মেয়ের মতো জীবন কাটিয়েছি, এখনো কাটাচ্ছি। না হলে নিউ ইয়র্কের মতো জায়গায় যে আমি এত ব্যস্ত একটা শহরের মধ্যে যে একটা হোটেলে যেয়ে কয়েকদিন থাকতে পারতাম না। যাই হোক, কেউ আমাকে রিকোয়েস্ট করেছে যে আমি একটা ভিডিও করে আমার নিজের কথা বলি, এই জন্য লাইভ ভিডিও করে দিচ্ছি যে যেন মানুষ জানে কিছুটা যে আমার অভিজ্ঞতা। আমি কিন্তু কোনো হত্যা বা আত্মহত্যার কোনো সাক্ষ্য সাক্ষী ছিলাম না, আমি আমি কিছুই দেখি নাই, আমি শুধু ওখানে গেছি আর সামিরার কাণ্ড কারখানা দেখেছি। আরেকটা জিনিস বলি আপনাদের, যে সামিরা কিন্তু যা কিছু আমি জানি সবকিছু সামিরার মুখ থেকে শোনা, আমি কিন্তু বাইরের কোনো মানুষের মুখ থেকে কিছু শুনি নাই।
সব আমি সামিরার মুখ থেকে শুনেই কিন্তু আত্মহত্যা আত্মহত্যা বলেছি। আরেকটা জিনিস, ইমনের মতো এত এত বড় একজন অভিনেতার পোস্টমর্টেমের মধ্যে ওর ময়না তদন্তের মধ্যে কোনো গরমিল হবে এটা তো আমার চিন্তা ছিলই না, যে কেন কেন এটা করবে কেউ। আর কথা যদি অনেক কিছু বলার থাকে তো বলবো, যেহেতু অনেক টায়ার্ড হয়ে আছি, যেহেতু বাসায় আসছি অনেকদিন পরে, বাসাটা এত অগোছালো ছিল যে গোছাতে হয়েছে, অনেক টায়ার্ড হয়ে আছে। আর মানুষও ফোন করছে, আমিও ফোন ধরতে পারি না। পরিবারের সবাই, আমার পরিবারের সবাই আমার উপর নাখোশ এই এই জিনিস করার জন্য। আমার কিছু করার নাই। আমার ছেলেও বলে যে আমি নাকি ঝামেলা নিয়ে আসিনি, যে ঝামেলা নিয়ে আসা যদি সত্যকে গোপন তো করতে চাই না, এই জন্য যে কোরআন শরীফে পড়েছি, জেনে শুনে তোমরা সত্যকে গোপন করো না। কোন সূরায় তা মনে নেই, অনেক কিছুই পড়ি। তো বয়স হয়েছে, অনেকে গালিগালাজও দেবে কিছু, কি আমার তো মাথাও কাজ করে না এখন, যে গালিগালাজ অনেক করে মানুষ, না করলে না করুক, এই যা ইচ্ছা তা বলুক মানুষ, কিছু আসে যায় না। আমি তো আমার জীবন তো এমনিতেই আমি দাওয়ের মানে আল্লাহর উপরে, এটা আমার জন্য একটা বিরাট পরীক্ষা। ধৈর্য ধরতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে দেখার জন্য যে কি হয়। আমার জন্য এটা একটা বিরাট পরীক্ষা, এই পরীক্ষায় উত্তীর্ণ আমাকে হতেই হবে পরকালের জন্য হলে। এই কালের জন্য নিলে তো সংসার খুব সুন্দর করে উপরের তলায় যে জামাইয়ের সাথে শুয়ে থাকতে পারতাম, যে কিছুই হয় নাই, কিন্তু এটা করতে মন চায় নাই, সায় দেয় নাই। আমার বাবা একজন সৎ মানুষ ছিলেন, তার মেয়ের মেয়ে আমি, আমাকে তো ওনার শিক্ষাতে শিক্ষাতেই চলতে হবে। আর যে কথা বলি যে কষ্ট হচ্ছে আমার, সাজানো সংসারটা ধ্বংস হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু এটা তো করতেই হবে। আর কেউ কি, আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম কনসুল জেনারেলের অফিসে, ওনা আমি কনসুলেট কনসুলেট জেনারেলের অফিসে, ওখানে আমি কনসুলের কনসুল জেনারেলের সাথে যা দেখা করতে চেয়েছি দেখা করতে পারি নাই। দুইবার গিয়েছি, সকালে একবার গিয়েছি, এক ঘন্টা অপেক্ষা করে ওনার সাথে দেখা হয় নাই, উনি ছিলেন না। তো আমি বলেছি যে তিনটার সময় যাব, তো সাড়ে তিনটার সময় যাওয়ার পরে ওখান থেকে ওনারা লোকেরা বলল যে আপনি কি করবেন এত কথা বলে, উনি তো কনসুল জেনারেল সাহেব তো চলে গেছেন। তা আমি বললাম যে কার কাছে কিছু বলবো আমি তাহলে এই জিনিসটা, যে পিবিআই আমাকে খুঁজছে, ওরা তো আমি যদি আমার অ্যাড্রেস না দিই তো ওরা তো আমারে খুঁজে পাবে না। তো ওনারা আমারে বললো যে আমাকে নাকি হাতের লেখা হয় ওনারা পিবিআই থেকে কোনো চিঠি পাবে, তাহলে ওনারা অ্যাকশন নিবে, না হয় আমাকে লিখিত কিছু দিতে হবে। তো আমি আর অপেক্ষা করি নাই নিউ ইয়র্কে, আমি টায়ার্ড হয়ে গেছি, বয়স হয়েছে, এই এগুলি করে করে।
এতটা বছর হয়ে গেল এরকম করে একটা জিনিস হলো। আর হীরা হীরা ভাই যেই চাল চালালো, আমি একবারই শুধু ডিবিতে গিয়েছি না সিআইডিতে গিয়েছি, এটাই সামিরার বাবা নিয়ে গিয়েছিল আমারে গাড়িতে করে, ওনার গাড়িতে করে। তো আমার এই প্রশ্নটা অনেকবার ছিল যে ওনার কি ইন্টারেস্ট ছিল যে আমার নিয়ে যাওয়ার জন্য। তো বেশি বেশি ঘাটাই নাই এই জন্য। আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমি কিন্তু আমেরিকায় থেকেছি, আমি কিন্তু আমার বাসার সামনে একটা মদের দোকান আছে, আমি বেশিরভাগই মদের উপর পড়ে থাকতাম। কেউ খারাপ ভাবলেও আমার কিছু আসে যায় না, সত্যি কথা, কেউ দুনিয়ার কোনো মানুষ খারাপ ভাবলেও আমার কিছু আসে যায় না, কারণ আমার আমার সমস্ত কিছুর মালিক হলেন আল্লাহ তাআলা। উনি আমার মনের কথা জানেন, উনি আমার ভিতরের কথা জানেন। মানুষ গালি দেয়, কত গালি দেয়, কি হবে? আমি খুন করেছি, প্রমাণ করো তো, কেউ প্রমাণ করুক দেখি যে আমি খুন করেছি। কেউ লেখে আমি খুন করেছি, কেউ লিখে আমি ভালো, কিছু আসে যায় না। আল্লাহ জানেন যে কি। তো এই বললাম না যে তোমাদের লুকাবো না কোনো কিছু, কিচ্ছু লুকাবো না। আমি মদ খেতাম, আমি গাঞ্জা খেতাম, আমি সিগারেট খাই, সবকিছু। এখন গালি দাও তোমরা, দিবা তো গালি দাও, কিছু আসবে যাবে না তো আমার। তোমরা দুনিয়ার সমস্ত মানুষ গালি দিলেও কি হবে? আমি কেন করেছি আল্লাহ জানেন, আমি কেন করেছি তা আল্লাহ জানেন। মানুষের কাছে আমার জবাব দেওয়ার কোনো দরকার নাই। আর বাংলাদেশের মানুষ আমারে কি ধরবে? আমারে যদি ধরতে চায় তো এসে এফবিআই এফবিআই দিয়ে এসে ধরো, কারণ ওরা কথা বুঝবে, বাঙালি বুঝবে না। ওরা কথা বুঝবে, বাঙালি বুঝবে না। এখানে আমার যদি এফবিআই বা সিআইডি দিয়েও কোনোভাবে কথা বলা হয়, আমি কি করেছি ওটা ওনারা ঠিকই বুঝবে, বাঙালি বুঝবে না। এই জন্য দেশে যাওয়ার কোনোদিন ইচ্ছা হয় নাই, এখনো নাই। কারো কোনো কমেন্ট আমি পড়ি না, পড়ার কোনো ইচ্ছাও নাই। দুই একজন মানুষ খুব খুব আদর করে আমাকে রিকোয়েস্ট করেছে যে আমি যেন লাইভ ভিডিও করি। আমি ইমন ইমন সম্বন্ধে যা জানি তা বলেছি। ইমনকে আমি ছোটবেলায় দেখেছি কুমিল্লা শহরে, বিল্টুকেও দেখেছি, বিল্টুর আসল নাম আমি জানি না। নীলা ভাবিকে দেখেছি, ভাইকে দেখেছি। আমি ভাইকে কোনোদিন ভাই ছাড়া কথা বলি নাই। কে এই যে এই জিনিসগুলি লুকানোর জন্য না, লুকা এই জিনিসগুলি লুকানোর জন্যই মনে হয় যে আমি চুপ করেছিলাম হয়তো, যে আমি মদ খেতাম, আমি এই ছেলেদের মতো এগুলি করতাম। যেমন দুনিয়ার সমস্ত সমস্ত জিনিস করার আমার খুব ইচ্ছা ছিল, এখনো আছে, খারাপ হোক ভালো হোক সবকিছু। আমার স্বামী মারছে নাকি আমি জানি না, কেউ লিখলেও কোনো কিছু আসে যায় না। এখন আমি প্রমাণ চাই কোনো কিছু করার জন্য। আর রুবি খুনি রুবি খুনি বললে তো হবে না, প্রমাণ তো দেখান। রুবি খুনি হলো কেমন করে? যে এখানে একটা মশা মারতে গেলেও দুইবার চিন্তা করে, একটা তেলাপোকা মারতে গেলে দুবার চিন্তা করে, সে খুন করবে মানুষ? আরে মানুষ খুন করলে কি আমি ভালো থাকি? আজকে যেই পরীক্ষা দিচ্ছি আমি আল্লাহর কাছে, সেটার ফল তো আমি পরকালে পাবোই পাবো ইনশাল্লাহ।
এই ব্যাপারে তো আমি তো আমার বেহেশতে যাওয়ার রাস্তা আমি তৈরি করে নিচ্ছি। যত খারাপ কাজই, যত খারাপ ভালো সবকিছুই আমি ট্রাই করে থাকি না কেন, আমি কিন্তু আমার রাস্তা তৈরি করে নিচ্ছি। এই দুনিয়ার উপর আমি কোনো কিছু করি না, না স্বামী সন্তান কোনো কিছু না। আমার সবচেয়ে আগে হলো আল্লাহ, আমি ওনার উপরেই বেঁচে আছি। কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি করি। আর কথা বলার আর কিছু নাই, এই বললাম। কেউ মানুক মানুক, না মানুক না মানুক, এইসব সাংবাদিকদের কথা আমার আর হবে না। আমি সোজা সাপটা কথার মানুষ, লেখালেখির মধ্যেও আমি যাই না বেশিরভাগ। লিখতে গেলে আমার ইংলিশেই বেশি লিখতে হয়। আর লুকানোর কি আছে? সবাই এই জিনিসটা লুকাচ্ছে, কি লুকাচ্ছি এখানে? যা ঘটনা হয়েছে তা বারবার বলছি। হ্যাঁ, ঘটনা লুকাচ্ছি, লুকানোর কিছু নাই। দুইটা ঘটনা আছে এর মধ্যে। সামিরা সামিরাকে সামিরার বাপ হাজবেন্ড দুইবার মেরেছে। একবার মেরেছে কাজের লোকের শাড়ি দেওয়ার জন্য। ও নীলা ভাবি একটা শাড়ি দিয়েছিল সামিরাকে, সেই শাড়িকে শাড়িটা কাজের লোককে দিয়েছে, এই জন্য ইমন ওকে মেরেছিল। আমি এটা কিন্তু আমার মুখের কথা না, এটা সামিরার কথা। সামিরা আমাকে ডেকে নিয়ে এই কথা বলেছিল। আরেকবার একটা মিটিং হয়েছিল মারা নিয়ে, ওইটা সামিরার চরিত্র নিয়ে মেরেছিল, চরিত্র খারাপ ছিল এই কথা নিয়ে। কিছু কিছু পরিচালক ওইখানে ছিল ওই মিটিং এর মধ্যে, নীলা ভাবি ছিল, ভাই ছিলেন মানে নীলা ভাবির হাজবেন্ড ইমনের বাবা, আর লুসি ছিল, লুসি মানে সামিরার মা, সামিরার বাবা ছিল না। আর ওইখানে আমার মনে আছে যে জেনারেল শওকত জেনারেল শওকত ছিলেন ওখানে, আর কিছু পরিচালক ছিলেন, ছবির পরিচালক ছিলেন। আমি তো আর ওদের চিনতাম না। তো ওই দিনের ঘটনা আমার মনে আছে, মাসটা ছিল অক্টোবর মাস, মনে আছে এই জন্য যে আমার ননাস ইন্ডিয়া থেকে বেড়াতে আসার কথা ছিল আমার বাসায়। তো আমি খুব ব্যস্ত ছিলাম যে আমার ননাস বেড়াতে আসবে, আমাদের আত্মীয় স্বজন সবকিছু নিয়ে, সবারই নিয়ে রান্না বান্নাতে মানে বাজার টাজার এগুলিতে ব্যস্ত ছিলাম। তো আমার হাজবেন্ডকে কিন্তু এখনো দোষ দিবেন না, আমি যেই কথা বলেছি এটা আমার জানের ভয় ছিল দেখি। আমি ভিডিও করার পরে তারপর যে আমি আর জানের ভয় করি নাই। আর ভিডিওটা কিন্তু আমি ফেসবুকে পোস্ট করেছি মানুষের জন্য না, আমি এটা নীলাভাবির জন্য একটা মেসেজ ছিল। আমি মানুষের কথা মানুষের কিন্তু বলি নাই, আমি বারবার বলছি নীলাভাবি নীলাভাবি কিছু করেন বা সমস্ত মেসেজটাই ছিল নীলাভাবির জন্য। এইসব ভাইরাল টাইরালে আমি এইসব বিশ্বাস করি না। কি ভাইরাল হলো কি হলো না হলো, যখন পোস্ট করেছি ভাইরালের জন্য না, জাস্ট নীলাভাবির খবরটা জানানোর জন্য যে এখানে এটা আত্মহত্যা নাও হতে পারে, এটা খুন হতে পারে। আমার মুখ দিয়ে অন্যর কথা বের হয়ে গেছে। যাই হোক, কে কি মনে করলো আমার কিছু আসে যায় না। আসতো যত যেত যদি তাহলে জামাইয়ের সাথে এই টক্কর নিতাম না। এরকম কয়টা মেয়ে এরকম করে আমার মতো, এই কথাটা বলেন যে এই বুড়া বয়সে যে আমি জামাই ছাড়বো, মাথা খারাপ।
জামাই ছাড়লে আমার জামাই আমার ডিভোর্স দেখ। আমি তো আজকে বলেছি ওকে যে কি জন্য একসাথে যদি ভালোবাসা যদি না থাকে, থাকা কি জন্য একসাথে, সেই এই জিনিসটা অনেক কিছুই কথা হয়েছে, কিন্তু ইমনের মৃত্যু নিয়ে কোনো কথা হয় নাই। সামিরারে নিয়ে কথা হয়েছে, ফোনে মানুষ ফোন করেছে, ও কথা শুনেছে। তো আমার লুকানোর আর কিছু নাই। রুবি সব খারাপ কাজই করেছে, খুন করে নাই, খুন করার সাহস আমার নাই। আর বারবার কে জিজ্ঞেস করে কেন মানুষ যে আমি ও চুল ছোট করছি, চুল ছোট, চুল আঁচড়াই না আমি, চুল আঁচড়াতে আমার পছন্দ না, আমার সময় নাই, আমেরিকাতে সময় নাই, চাকরি করে বাসা গুছিয়ে বাজার করে রান্না বান্না করে কাপড় চোপড় ধুয়ে আমাদের সময় নাই, চুল বাঁধার সময় নাই, বুঝতে পেরেছেন? আর যেখানে আমি বাবুর্চির কাজ করি, তো আরেকটা কথা বলি, কুক বলি নাই, শেফ বলি নাই, বলছি বাবুর্চি বাংলায়। ইংলিশে কিন্তু আমি কথা বলতে পারি, খুব ভালো ইংলিশ বলতে পারি, আপনাদের সাথে ইংলিশেও কথা বলতে পারি, কিন্তু বলবো না, বাঙালি তো। এসব কমেন্ট দেখে কিছু আসে যায় না। কে ফোন করতেছে আমার এরকম করে জ্বালানো শুরু হয়েছে ফোন করা, হ্যাঁ বিরক্ত হয়ে গেছি আমি ফোনের যন্ত্রণায়। ফোন নাম্বার দিয়ে তো ভুল করে ফেলছি মনে হয় যে। বারবার বলছি এক কথা, যে যেটা বিশ্বাস করেন কিছু আসে যায় না। যদি এফবিআই সিআইডি নিয়ে আসেন কথা বলবো, তারপর বাঙালির সাথে কথা বলবো না। বাঙালি বুঝে না, বাঙালি বুঝে না কথা। বাঙালি যদি কথা বুঝতো তাহলে একুশ বছর এইটা ঝুলে থাকতো না, বুঝতে পেরেছেন? ফোন করা বন্ধ করো তো বাবারা, আমি ফোনেই করতেছি, ফোন করা বন্ধ করো। তো ভিডিও করে দিলাম, যা হলো হলো। ঘটনা আরো আছে, হীরা ভাইরে জিজ্ঞেস করেন আর সামিরারে নিয়ে জিজ্ঞেস করেন। আমারে আমারে জিজ্ঞেস করে তো কোনো লাভ নাই, সামিরারে জিজ্ঞেস করেন, লুসিরে নিয়ে যান, হীরা ভাইরে হীরা হীরা ভাইরে দিয়ে কথা বলান কেন কেন? হ্যাঁ, বারবার যেই সত্য কথা বলতে চায় সেই খুনি, যে সত্য কথা বলতে চায়, আর বারবার আমার স্বামী মারছে। আমি একটা মুখ দিয়ে কথা বলে ফেলছি, আমার স্বামীর প্রমাণটা আমি পেয়ে নেই, তারপর আপনাদের দেখাবো যে স্বামী স্বামী মারছে নাকি। বাংলায় কথা বলি তো, ইংলিশে কথা বললে তো আরো চলে যাবেন, মজা লাগে না। না, আমি কোন দেশি? আমি মানুষের দেশি, আমি এই এই দুনিয়ার দেশি, কোনো দেশ নাই আমার। আল্লাহ যেখানে রাখছে সেটাই আমার দেশ। মানুষ জিজ্ঞেস করে যে আমি কোন দেশি, আমি বাঙালিও না, আমি কোনো জাতি না, আমি হলাম মানুষ জাতি। কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি থোড়াই ভদ্র দেখছেন, অভদ্রতাও দেখেন। ভদ্রভাবে বলছি, বুঝেন নাই।
বাঙালি কি জিনিস আমি বুঝি না, বারবার বলে দিচ্ছি। আমি মানুষ জাতি বুঝি, যেইখানে থাকি সেটাই আমার দেশ। আমি আমেরিকান মানুষ, এখন আমি আমেরিকাতেই থাকি, আমি আমেরিকান, আর কিছু না। বাঙ্গাল বাংলাদেশে যাব কিনা সেটা তো আল্লাহ রাখবেন যে আমার তকদির কোন দিকে কি আছে। যেই যা বলুক, এরপর থেকে আর কোনো কথা বলবো না। রিকোয়েস্ট করছে আমার সেফটির জন্য বা কোনো কিছুর জন্য ইমনের ব্যাপারে, আমি সালমান শাহরে চিনি না, আমি ইমনরে চিনি। সালমান শাহ কে ছিলেন আপনাদের কাছে সালমান শাহ, আমার কাছে ও ইমন ছিল। আর নীলা ভাবিও তা ভালো করে জানে যে ও আমার কাছে ইমন ছিল। ও সালমান শাহ আপনাদের কাছে ছিল, আমার কাছে ও একটা বাচ্চা মানুষ ছিল, আমার ছেলের মতো। আমি এক কথাই বারবার বলি যে আমি কথা বলছি নিজের নিজের সংসার ধ্বংস করে, যাদের মাথায় বুদ্ধি আছে তারা চিন্তা করবে। আপনাদের মাথায় বুদ্ধি নাই বাঙালি, এই জন্য আপনারা আমার দোষ দেন যে খুনি। আর নীলা ভাবি সাথে কথা হয়েছে, উনি বলছে যে এই কেসে আমার নাম উনি দেন নাই, ওনার হাজবেন্ড দিছে। আর হাজবেন্ড দেওয়ার একটা কারণ ছিল, সেটা হলো যে আমার ছেলে যে ছাদ থেকে ছুঁড়ে ফেলছে ওই পোটলাটা, কাপড়ের পোটলা বা যেটাই হোক, সেটা সব মানুষ দেখেছে। আমি কিন্তু পুরা পরিবারের এগেনস্টে হয়ে কিন্তু একলা হয়ে এই কথাগুলি বলছি। কেউ বিশ্বাস করলে করুক, না করলে না করুক। আসসালামু আলাইকুম আবার, আল্লাহ হাফিজ।